সেই বোকা প্রবাসী। বোকা যদি প্রবাসী না হতাম বা বিদেশে এসে যদি এই বোকামি কাজ না করতাম, তাহলে আজকে আমি বোকা প্রবাসী হতাম না। এত বড় বোকা প্রবাসী কেন? তোমরাই বলো, এই কষ্ট করে রোদ ঘাম জল বৃষ্টি ঝড় মাথার ওপর দিয়ে নেওয়ার পরে আমরা কি পেলাম? এই প্রবাস জীবনে কাজ করে কি পেলাম? তাহলে বোকা না? নিশ্চয়ই আমার বাড়ির থেকে হয়তো পয়সা পাঠাতে একটু কম ইনকাম হলে, শরীর খারাপ হলে তুমি কেন কাজে যাওনি, কেন কাজে যাওনি? এটার কথা তোমরা বলতে পারবে? এই কথাটা তোমরা বলতে পারবে? এত বড় কষ্ট, এই কষ্টের জীবনে কি আছে বলো ভাই? বন্ধুরা তোমরাই বলো, এই কষ্টের জীবনে কি আছে? শুধু ছেলেদের জীবনটাই দেখলে হয় না। আমরা হয়তো বড় সড়ো সেরকম কাজ পাইনি, আজকে প্রবাসে এসেছি। বন্ধুরা এইটা তোমরা অবশ্যই এই ভিডিওটা একটু প্লিজ সবাইকে বলছি, রিকোয়েস্ট করছি একটু দেখার জন্য বা একটু সবাই পাশে থাকার জন্য। কারণ এই প্রবাস জীবনে আমরা কি পেয়েছি? আর এই প্রবাস জীবনে না আছে সুখ, না আছে কিছু। দুমুঠো ভাত খাবো তাও 14 বার অনেক রকম খোটা ওঠে। তুমি তো ওখানে ভালোই খাচ্ছ, আমরা কি খাচ্ছি সেটা তো দেখছো না, আমরা কি খাচ্ছি সেটা দেখছো না। কারণ এই প্রবাস জীবনে আমরা শুধু কষ্ট আর দুঃখ যন্ত্রণায় সয়ে যাই। তাহলে আমাদের মতন বোকা প্রবাসী কেউ আছে দুনিয়ায়? বন্ধুরা তোমরাই বলো, কেউ আছে এই দুনিয়ায়? এই বোকা প্রবাসী কেন বলে? এই জন্য, কারণ এই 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 দুনিয়ায় এই যে প্রবাসী জীবনে কিছু নেই ভাই। সৌদি কাতার আরবে কাজ করলেও হয়তো তার বাড়িতে ঘর নেই, হয়তো সে ফোন করে বললো, মা আমার খুব কষ্ট হচ্ছে, আমি বাড়ি যাব। বাবা বাড়ি আসিস না, আর একটু কষ্ট কর, তোর ঘরটা হয়ে যাবে। কিন্তু মা ভালোর জন্যই বলে, কিন্তু তার শরীরে সেটা সইছে না, সে পারছে না। তা সে হচ্ছে বোকা হয়ে সে বিদেশে গিয়েছে, সেখানে যাভাবে চলতে বলবে সেইভাবে চলতে হবে।
বোকা প্রবাসী।
তাহলে তার মতন বোকা প্রবাসী কেউ আছে? বন্ধুরা তোমরাই বলো। তা তোমরা একটু সাথে থেকো প্রত্যেকটা বোকা প্রবাসীর পাশে। তা প্লিজ একটু সবাই মিলে তোমাদের যেন এই অসহায় ভাইকে একটু পাশে রেখো। তা সবাইকে টাটা, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিজের কাছে রেখে দিও। প্রবাসী জীবনের কিছু কাহিনী, কিছু তথ্য তোমরা অবশ্যই পেয়ে যাবে। তা সবাইকে টাটা, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।